আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও একটি নতুন ভিডিওতে দেখা। আমরা আজকে যাচ্ছি আমাদের এলাকায় এক, যাকে আমরা বলি জোড়ার পার, সেখান থেকে কাঁকড়া সংগ্রহ করার জন্য। আমরা সাধারণত কাঁকড়া সংগ্রহ করে আমরা একটা রেসিপি বানানোর চেষ্টায় আছি। দেখি রেসিপির ভিডিওটাও আপনাদের কাছে শেয়ার করবো ইনশাল্লাহ। দেখেন আমাদের এলাকার সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে এবং দলবল নিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের সেই কাঁকড়া রেসিপি বানানোর জন্য। দেখেন আসলে কত সুন্দর একটা জায়গা। এটা আপনাদের এর আগের ভিডিওতেও দেখানো হয়েছে এই জায়গাটা। তারই পাশ দিয়ে আমরা যাচ্ছি আমাদের সেই কাঁকড়া সংগ্রহ করার জন্য। দেখা যাক আজকে আমরা কাঁকড়া সংগ্রহ করতে পারি কিনা। আহা, কত সুন্দর একটি পরিবেশ দেখেন। আমাদের হাফিজ ভাই আগে থেকে কিছু কাঁকড়া সংগ্রহ করে নিয়ে এসেছে। আমরা সেই কাঁকড়াগুলো এখন আমরা দেখবো। কাঁকড়া, কাঁকড়া না তো কারকা। আমরা চলে আসলাম যেখান থেকে আমরা কাঁকড়া ধরবো, সেখানে আমরা চলে এসেছি। দেখেন এখানে এই জায়গা থেকে আমরা আজকে কাঁকড়া ধরবো। আইসাই দেখি আমাদের জায়গাটি হাঁস দখল করে রেখেছে। ওই যে আমাদের হাফিজ ভাই নেমে পড়ছে কাঁকড়া সংগ্রহ করার জন্য। মনে হয় কি আছে? এই যে দেখেন আমাদের কিছু কাঁকড়া সংগ্রহ করা হয়ে গিয়েছে অলরেডি। আরো কিছু কাঁকড়া লাগবে আমাদের। হ্যাঁ, পানি সেচ দিয়ে কাঁকড়া ধরবো। হাফিজ ভাই ওইরকম করে ধরবো নাকি? হাফিজ ভাই পারবা না তুমি? হাফিজ ভাই কি তাতে তুমি ধরছো? দেখি দেখি, এটা তো বিগ সাইজ।
এই আমার ভিডিও ডাল দাও, ডাল দাও, ডাল দাও।
Big size, big. খারাপ খারাপ। ওরে বাবা রে, এই হেডে না বড় রে। অফ করো। ট্যাংরা মাছ। এ ওটার মুখ দেখি বাই করো।
পানি পানি সাইডে দেবো।
খালি ডিমই দেয়।
বুঝছেন? এই মহিলা কারকা শ্বাস করে ধরলে কিছুই নেই। তুই আবার কি করতেছ?
ফেস this না, ফেস না দেয়া ভিডিওতে।
গার মতো যে।
এ ভাই।